আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকে বাইং মাছ বেগুন দিয়ে রান্না করব, সেটাই নিয়ে আসলাম আপনাদের সামনে। এখানে বাইং মাছ হাফ কিলো বাইং মাছ আছে। এখানে দুইটা বেগুন কেটে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখলাম। এখন মাছের জন্য মশলাগুলো যা যা নিলাম, হ্যাঁ, এখানে মাছের জন্য 1.5 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ, 1 চা চামচ জিরা গুঁড়া আর সামান্য আদা রসুন পিসা, হাফ চামচের মতো এই। আর এখানে নিলাম দুটা পেঁয়াজ কেটে। এখানে দু রকমের তেল ব্যবহার করব। এখন সরিষার তেল দিয়ে নিচ্ছি আর দিব একটু সয়াবিন তেল। দুই রকম তেল ব্যবহার করার কারণ রান্নার স্বাদটা কিছুটা চেঞ্জ হয়। এখন পেঁয়াজটা দিয়ে নিলাম। পেঁয়াজটা একটু লালচে করে ভেজে নিব। এই বাইং মাছের স্বাদটা আসল হচ্ছে আপনি কীরকম কষিয়ে মাছটা রান্না করতেছেন। এই বাইং মাছটা কোনোদিনও রসা রান্না করা যায় না। আর এখানে যে মশলাগুলো দিয়ে রাখছি, সে মশলাগুলো একটু পেঁয়াজ ভুনা করতে করতে মাছের সাথে মিশিয়ে একটু ম্যারিনেটের জন্য রেখে দিচ্ছি। প্রায় 2 মিনিট ভেজে নেওয়ার পর পেঁয়াজটা একটু লালচে হয়ে আসছে। এখন মাছগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। এই মাছটা আপনি যত ভালোভাবে আপনারা কষাতে পারবেন, তত মাছটা কোনো ভাঙার মাছ না, যে লাড়াচাড়া করলে যে ভেঙে যাবে ওই মাছ না। এটা কিন্তু যত ভালোভাবে কষাবেন ততই মাছটার মজা হবে, মজা ততটাই বাড়বে। আমি ঢেকেও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এখন প্রায় 2-3 মিনিটের মতো ঢেকে কষিয়ে নিচ্ছি। এখন ঢাকনা তুলে উল্টে পাল্টে বেগুনটা দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিব। বাইং মাছটা রান্না করতে খুবই আরামদায়ক একটা মাছ। রান্নার মধ্যে নেড়ে চেড়ে যেভাবে ইচ্ছা কষিয়ে নিতে পারি, আমরা কষিয়ে রান্না করতে পারি। কারণ মাছটা যত বেশি কষিয়ে রান্না করব, যত ভালোভাবে কষাতে পারবো, তত বেশি মজা হবে। আর কষাতেও কষ্ট নাই, কারণ ভাঙে না মাছটা। হ্যাঁ, এখন 2 মিনিট পর ফিরে আসলাম। মাছের ভাজার একটা ঘ্রাণ বের হয়ে গেছে, পুরি হয়ে গেছে মাছটা কষানো। এখন ঝোলের জন্য পানিটা দিয়ে নিব।
ঢেকে দিব 10 মিনিটের জন্য।
10 মিনিট পর ফিরে আসলাম। হয়ে গেছে আমার বেগুন আর বাইন মাছের মজার তরকারি রান্না। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই বোনটাকে একটু লাইক, কমেন্টস, শেয়ার করে একটু সাপোর্ট করে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।